বাসায় আমাদের স্পেশাল মেহমান আসবে, তাদের জন্য তড়িঘড়ি করে আমরা বাজার করতে চলে গেলাম। যাদের সঙ্গে একটা সময় দেখা করার অনেক বেশি ইচ্ছা ছিল সেই মানুষগুলো আজকে আমার বাসায় আসবে, তাই আমি ভীষণ খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রাত 9টায় আমরা বাড়ি থেকে বের হয়ে গেছি বাজার করার জন্য, কারণ আগামীকালকে দুপুরবেলায় আমার বাসায় স্পেশাল গেস্ট আসবে। স্পেশাল গেস্টরা যখন আমার বাসায় আসবে তাই তাদের জন্য কিছু বাজারও করা লাগবে, আর বাড়িতে তেমন একটা বাজারও নাই, এর জন্য একবার একটা বড় ট্রলি নিয়ে নিছি আর সেই ট্রলি ভর্তি করে আজকে আমরা বাজার করব। শুরুতেই চলে আসছিলাম মাছ আর মাংসর এখানে, যে মাছ আর মাংসগুলো নিব। এখানে ইলিশ মাছ, রুই মাছ বা নদীর অনেকগুলো মাছ ছিল। আমি দেখতেছিলাম আসলে কোন কোন মাছ নেওয়া যায়। ইলিশ মাছের যে পরিমাণের দাম, এত টাকা দিয়ে ইলিশ মাছ কিনে খাওয়া আসলে সবসময় সম্ভবই না, এরকম একটা অবস্থা। একটা ইলিশ কিনে বাসায় টাঙায় রাখা লাগবে আর শুকে শুকে ভাত খাওয়া লাগবে, এরকম একটা অবস্থা। যাই হোক, একটা অনেক বড় ইলিশ মাছ আমার পছন্দ হয়, যেটার দাম প্রায় ৫,০০০ টাকা। এত টাকা দিয়ে মাছ কেনার মতো এখন অবস্থা নাই। যাই হোক, ওইটাখান থেকে চলে আসলাম ছোট একটা ইলিশ। এরপরে পাবদা মাছ নিব। পাবদা মাছ আমার ভীষণ ভালো লাগে, পাবদা মাছের ঝোল ভালো লাগে আর কি এক কথা। যাই হোক, পাবদা মাছ নিই। এরপরে চলে আসি গরুর মাংসের এখানে। গরুর মাংসের সেনার যে মাংসগুলো আমার কাছে বেশ ভালো লাগে, তো আমি এখানে তিনটা মানে থান আমি এখানে ওজন করতে বলি, এন্ড ওজন করে 3 কেজি প্লাস হয়। 3 কেজি প্লাস মাংস নিয়ে নিই, কারণ আমার বাসায় অনেকগুলা গেস্ট আসবে, তাদের জন্য এতটুকু লাগবে। এরপর যারা কোনো রকম ডায়েট ছাড়াই মাসে 5 থেকে 6 কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা চাইলেই অর্গানিক স্লিমিং টি খাইতে পারেন। এটা খাওয়ার নিয়ম খুবই সহজ। এক গ্লাস পানির সাথে 1 চামচ পাউডার জাস্ট 2 থেকে 3 মিনিট জাল দিলেই চা রেডি হয়ে যাচ্ছে। আর সুন্দরভাবে সেকে নিয়ে সকালে এবং রাতে খালি পেটে এই চা খাইতে হবে। শুধুমাত্র মিষ্টি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করলেই হবে। এই অর্গানিক স্লিমিং টির কোনো রকমের সাইড ইফেক্ট নাই, তাই চাইলেই যে কেউ খাইতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে। বাট প্রেগনেন্সি 2 থেকে 3 মাস পর আবারও এটা কন্টিনিউ করতে পারবে। যাদের ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যা আছে তাইলে তারাও খাইতে পারবে, ডায়াবেটিসটাকে এই চা আরো বেশি নিয়ন্ত্রণ করবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এটা আমরা নিয়ে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে। আপনারা যদি একটু স্লিম আর সুন্দর ফিট থাকতে চান তাহলে এখনই অর্ডার করুন, পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। পরে চলে আসছে হলো ফলমূল কেনার জন্য। ফলমূলগুলো দেখতেছিলাম আর ফ্রেশ ফ্রেশ ফলমূল ছিল, শাকসবজি সবগুলোই ফ্রেশ। আমার কাছে মোটামুটি এখানকার বাজার ভালোই লাগে, এর জন্য আমি ম্যাক্সিমাম টাইম এখান থেকে বাজার করি। ফলমূল অল্প অল্প করে নিয়ে নিছিলাম। এন্ড এরপরে আমরা কিছু নিয়ে আসছিলাম হলো একদম ready fruit, and ready fruits গুলো ফ্রেঞ্চ ফ্রাই বা যেগুলো আমরা সবসময় ট্রাই করি ওগুলো নিয়ে। আর আমার এই খাবারগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, এন্ড গেস্ট আসলে কিন্তু চট জলদি এগুলো রেডি করে সামনে দেওয়া যায়, মানে এই জন্যই আমার কাছে এগুলো বেশি ভালো লাগে। আর বাজার ঘুরে ঘুরে নিচ্ছিলাম আর কি কি নিবো একটু পর পর মাথা থেকে বের হচ্ছিল আর সেটা সেটা নিচ্ছিলাম। পোলাও চাল থেকে শুরু করে যা যা লাগবে সবকিছু আমি নিয়ে নিই। এখানে কাঁচা মানে বাদাম ছিল আর কি, সেই বাদামটাও নিয়ে নিই। এগুলো গ্রামে ভাই 10 টাকা 20 টাকায় পাওয়া যায়, আর এখান থেকে নিলাম 65 টাকা দিয়ে। এরপরে আমার সেমাই খাইতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য সেমাই নিয়ে নিয়েছিলাম, নুডলস নিয়ে নিয়েছিলাম, মানে যা যা আমার পছন্দ অ্যান্ড গেস্টদেরকে যেগুলো দিয়ে আমরা আসলে আপ্যায়ন করবো সবকিছু আর কি কিনে নিই। আমার কিন্তু মেহমান আপ্যায়ন করতে বেশ ভালো লাগে। আমার মনে হয় আমার বাসায় যখন মেহমান আসে তখন আমার অনেক বেশি খুশি লাগে, আর তাদেরকে যদি আমি মন ভরে আপ্যায়ন করতে পারি তাহলে আরো বেশি ভালো লাগে। যারা ভাবতেছেন যে আমার বাসায় ঘুরতে আসবেন তারা দেরি না করে এখনই আমার বাসায় চলে আসেন।
আমার কিন্তু সিরিয়াসলি মেহমান অনেক বেশি ভালো লাগে। আর অতিথি আপ্যায়ন করতেও কিন্তু কপাল লাগে, সবাই কিন্তু অতিথি আপ্যায়ন করতে পারে না, বা সবাই কিন্তু চাইলেও সবার বাসায় কিন্তু সবাই যায় না। আমার কাছে মনে হয় আমাকে মানুষ বেশি ভালোবাসে জন্য হয়তো বা সবাই আমার বাসায় আসতে বেশি পছন্দ করে। একদম দেখেন, একটা দুইটা করে বাজার করতে করতে আমার ট্রলিটা ফুল লোড হয়ে গেছে। মনে হচ্ছে যে আজকে কত টাকা যে বিল হবে, মানে আমি নিজেই জানতে পারবো না। যাই হোক, প্রচুর টাকা বিল আসে। মাসে যেহেতু আমি এক দুইবার বাজার করি, এই জন্য বাজারের লিস্টটা অনেক বড়। বাজার করতে করতে আমার লিস্টটা এত বড় হয়ে গেছে, মানে এতগুলো ইনগ্রেডিয়েন্টস আমার নেওয়া লাগছে, পুরো টি শার্টের সমান হয়ে যাচ্ছে। বাজার টাজার তো করা কমপ্লিট হয়ে গেছে, এবার বাসায় চলে আসছি। বাসায় চলে এসে দেখতেছিলাম যে কতগুলো বাজার হয়েছে। মাসকাবারি বাজার কিন্তু অনেক লাগে। যখন সিঙ্গেল লাইফ লিড করছি তখন আমার এত টাকাও খরচ হয়নি, এত বাজারও লাগেনি। এখন মানে যত যত বাজার লাগে, বিবাহিত জীবন মনে হয় এরকম, বাজার করতে করতে জীবনের অর্ধেক জীবন চলে যায় আর কি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরবর্তী ভিডিওতে দেখার অপেক্ষায় থাকেন যে আমার বাসায় কোন গেস্ট আসতেছে।